গ্রামের নাম শালবাগান। এখানেই বাস করতেন এক সহজ সরল মানুষ, মতিউর রহমান। সবার কাছে তিনি পরিচিত ছিলেন মতিভাই নামে। সত্তর ছুঁই ছুঁই বয়স, মাঝারি গড়ন, মুখে সবসময় একরকম শান্ত হাসি। কেউ কষ্ট দিলে বা ঠকালে কখনো রাগ করতেন না। বলতেন, আল্লাহ সব দেখতেছেন, সময় সব ঠিক করব।
মতিভাইয়ের পেশা ছিল কৃষিকাজ। ছোট এক টুকরো জমি ছিল, তাতে ধান, সবজি আর কিছু মৌসুমি ফসল ফলাতেন। নিজের চাহিদা মিটিয়ে যা বাঁচত বাজারে বিক্রি করতেন। বড়লোক ছিলেন না, কিন্তু কারো কাছে হাত পাততে হয়নি। নিজ পরিশ্রমে চলতেন সৎভাবে।
একবারের কথা, পাশের গ্রামের এক লোক তার জমি বিক্রি করতে চান। মতিভাইকে বললেন,
ভাই, আপনি এই জমিটা কিনেন, আপনাকে দিলে নিশ্চিন্ত থাকব।
মতিভাই বললেন,
আমার তো অত টাকা পয়সা নেই ভাই, তবে কেউ ভালো মানুষ থাকলে তার কাছে নিতে পারেন।
মতিভাইয়ের পরিবার ছিল ছোট, স্ত্রী আমিনা ও একমাত্র ছেলে সজীব। আমিনা খুব গৃহস্থ মানুষ, আর সজীব ছিল মাধ্যমিকের ছাত্র।
সজীব যাচ্ছিল শহরে পড়াশুনো করার জন্য।
বাবা, সাবধানে যাস, আর পৌঁছে আমাকে খবর দিস.
কিছুদিন পরে শহর থেকে গ্রামে এক লোক আসে। সে মতিভাইকে ডাকে।
মতি ভাই, মতি ভাই, বাড়ি আছেন নাকি?
হ্যাঁ, বাড়িতেই আছি। কে ডাকছ ভাই? দাঁড়াও, আসতেছি।
কে তুমি? তোমাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি। নতুন আসছো নাকি? আর আমাকে কেন খুঁজছ?
হ্যাঁ, আমি আজকেই প্রথমবার এসেছি। আর আমি আপনাকে খুঁজছি কারণ আমি এই গ্রামে একটি পোলট্রি ফার্ম দিতে চাই। আপনার জমির পাশে জায়গা দরকার।
তুমি চাইলে ডান পাশে তোমার ফার্ম দিতে পারো। জমির ভাড়া নিয়ে কোনো চিন্তা করো না। আগে ফার্ম দাও, টাকা না হলে কয়েক মাস পরে দিয়ে দিও।
লোকটি মুরগির ফার্ম দিল। ফার্মটি ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পরে এক রোগে ফার্মে সব মুরগি মারা যায়। তাই সে মতিভাইয়ের টাকা পরিশোধ না করেই শহরে পালাই যায়।
বাবা, এভাবে আর কতদিন? তোমার সরলতা সবাই সুযোগ নেই, আর তোমাকে তারা ঠকায়। আজ তোমার সরলতার কারণেই আমাদের এই অবস্থা।
এর কিছুদিন পরই অসুস্থার কারণে মতিভাই হঠাৎ করেই মৃত্যুবরণ করে।
মতিভাই গরিব হলেও তিনি ছিলেন সৎ। সারাটা জীবন তিনি সৎ ছিলেন। তাই আমাদের উচিত একজন সৎ ব্যক্তি হওয়া।
আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওয়ের জন্য।
আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।